আফসোস লাগে আপনারা বহু মানুষ বলে ওয়েনর ভিডিও বার হয়েছে বলা না। 14 তারিখ আপনার জিরিঘাট, বড় দুঃখ লাগছে আমার, জানে কইব নিয়ন্ত্রণে আমি ঘুরিয়া যাইতাম গিয়া কোন চাই মাথইন না। আইজ আপনার আর খসুদরম বহুত ভিতরে আইছি আমি, বহুত দূরই আমি আইছি, কয়েক ঘন্টা আমি গাড়ি চড়িয়ে আইছি, আবার আমি গাড়ি চড়িয়া যাইতাম। অন্তনে যদি আমি গুছা করিয়া যাই আমি উয়ামায় যাইব, মাথইন না। আমার তো ইলাও ব্যবস্থা নাই যে বালিউনার জমিন বেশি ভাড়া দিতা। হ্যাঁ, মানুষ যখন বেরোফিট লাগি যায় তখন মানুষ সরিয়া যায়। কত সুন্দর করে আমারে দাওয়াত দিয়া হইয়া লইয়া গেলা, 9:30টায় টাইম, 9:26 গেলাম, 10:14 বার হইয়া আইছি। ও মুরব্বী মানে হইতে 1 ঘন্টা বাদে গেছি, মিশা মাতিছি, নাউজুবিল্লাহ। এর বাদেও ভিডিও আমি আইয়া জানে যাচ্ছে না, দুঃখ লাগছে, গাড়ি গুড়া করিয়া গেছি, এক ওয়াজও জাগার নাম ধরছি না। আপনারা দেখবা প্রথম ভিডিওত জাগার নাম ধরছি না, কইছি এক জায়গা তো গুছা করিয়া আইছি, কইছিলাম চাচাইন লকটিছইন, কারণ দুঃখে মাতিছি। আমারে কইল আপনারে টাইম দিছি 9:30টায় আইতায়, আমরা যেবলা সুবিধা হইব এবলা ওয়াজও দিম। আচ্ছা হোসাই মূল্যায়ন কিতা জিয়ানির মাছও লাখান ব্যবহার করলে কামাইব। এরা আলিম হল কিয়ামতের দিন গুনাহগার মানুষের সুপারিশ করি জান্নাত লইয়া যাইতা। হও না সুবহানাল্লাহ। হয় আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হল ইলা নবী হলর ওয়ারিস। সুবহানাল্লাহ। নবীজি ফরমায় আকরিমুল উলামা ফা ইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম যারা এরা সম্মান করিও, এরা তাজিম করিও, এরা নবী হলর ইলমের উত্তরসূরি। হও না সুবহানাল্লাহ। আফসোস লাগে ফেসবুকত তুল পাড় চলে, পক্ষে বিপক্ষে চলে, ভালো আছে না? ফেসবুক খেও হইত রাহে তাই নাসান খা মুল্লা ইলানি একদিন দম লইলা না। এর বাদে যে মুল্লার দুই ওয়াজ সিরিয়াল লাগায়, হিনো যদি আমি 9টি ধরি দিতাম বাকি খালাই তো জবাব দিতাম আসলো কিতা হইন চাই। আইজ আপনার আর দেরি হইলে আমারে বকিলা হনে না, মাতইল না। কত ভালো ব্যবহার। আমি আই আজিছি আল্লাহর বন্দা কইছেন টাইমে আইছেন টাইমে দেও। এর বাদেও তো আমি 11টায় শেষ করতাম, কারণ নিজের এক মুনাসিব আছে না। আমি চেষ্টা করবো উফরে দিয়ে নিতাম, কারণ পিছনে আমার অন্য ওয়াজ আছে, পিছনে অন্য ওয়াজ আছে, আমি গিয়ে টাইম ধরা লাগবো। 1 মিনিট এর ফের হইলে ফিরিয়া ফেসবুকও আইব, বললে খাইল হইলে একটা আইত দেরি বলে হয়। দোয়া করবা, জীবনে আমার ইলা দেরি হয়েছে না, তা লাগি আমি দুঃখ প্রকাশ করি। আর যে অত ভালা ব্যবহার এই জায়গার মানুষে জিরিগার শেখ বস্তির মানে খরচ হয়। আমি খবর পাইছি খাইল ফোন আইছে 2021 ইংরাজি বাংলাদেশের জাহিদুল ইসলাম মৌলানারে নিয়া ওলা বাদ ব্যবহার করিয়া বাদর দিন বিয়ানে এন কতখান আটিয়া কতখান অন্য গাড়িয়ে ও লাইছেন, গতিকে আমি চিনি লাইছি টান টান বুঝতে পারছেন? ও আপনারা ইনো আইছি দিল খুলিয়া ওয়াজ করা যান না। যদি আমারে কইতা যে আপনি তোলা দম লই আমরা এক ব্যবস্থা করে দিয়ার আপনি কইছেন 11টায় শেষ, আমি তো 11:30 নিলাম। আমার এখন আপনি বই কোনো হুতইন জেলা সুবিধ হইব আমরা দিন। হ্যাঁ, ও তো আমি কইছি যাও ওয়াজ হইব, ওয়াজ হইব 11টার আগে লামতে দিও না, একটা কইয়া হরাইতাই তো বেরিয়ে লইছ না 18 20 গরু আইয়া ফেসাব করিয়া গুয়া খাইয়া গরো যারা ফোন আইছে বাড়াইছে, বলছেন হুজুর খানো যাইতা, বলে বউ বউ আপনারা, বলে আপনি খানো যাইতা খরইয়া বাড়াইছেন। ও কইছি দোয়া করবা যাই আর গিয়া সালাম আলাইকুম, আমি বাগি আইছি, সালামও তো দিয়া আইছি। এর কারণে আমি যে টান গুছা নাই, আসলে আমি আমার ফরর ওয়াজ টাইম ধরতে গিয়ে আমি হরিয়া আইছি। কারণ কিছু মানুষ আমার উপরে গুছা, তাই নত টাইমরে গুরুত্ব, কারণ টাইম ছাড়া হইতো না। মুনাফিকর আলামত তিনটা, ইজা হাদ্দাসা কাজাবা, মাতিব মিছা মাত মাতিব। যে মানুষে বেশি বেশি মিছা মাত মাতে তার মাঝে মনে করিও মুনাফিকর আলামত আছে। ওইজা তুমি না খানা, আর আমানত রে যে খেয়ানত করব তার মাঝে মুনাফিকি আলামত আছে। ওইজা ওয়াদা আখলাফা, আর যারা জমিন ওয়াদারে জাগাত রাখে না, ডুলাইলায় সময়ের ডুলাইলায়, এরার মাঝে মুনাফিকি আলামত আছে। আমি তো মুনাফিক হইয়া লাভ নাই। ও ইসলামের কারণে জোয়ান ভাই তোর কাছে আমার বিনম্র অনুরোধ, খালি আমি নাই আর বহু আমাতনে বড় বড় ওলামাই কেরাম হকলের ব্যাপারে কমেন্ট করে, কথা তনে আমরা বিরত রইতাম না, খেরোর পক্ষে করার দরকার নাই, বিপক্ষে করার দরকার নাই, কারণ অন্যান্য ধর্মাবলম্বী মানুষ ইতালিয়া হাসি ঠাট্টা করে, এর কারণে আমরা বিরত রইতাম। উপস্থিত হাজিরিন, আমার মাত লম্বা হয়ে যাক। এই জমিন নবীজি ফরমায় মাল্লাম ইয়ারহাম।